মান্ডবির জলে নিভল মশাল। ইস্টবেঙ্গলকে হারিয়ে সুপার কাপ নিজেদের কাছে রাখল এফসি গোয়া। দুই মরশুম আগেই হোম দল ওড়িশাকে হারিয়ে সুপার কাপ জিতেছিল ইস্টবেঙ্গল। এবারও গোয়ার মাটিতে গোয়াকে হারিয়ে সুপার কাপ জয়ের হাতছানি ছিল। সেমিফাইনালে লাল কার্ড দেখায় এই ম্যাচে ডাগ আউটে ছিলেন না ইস্টবেঙ্গলের head coach Oscar Bruzon. Gallery থেকে দলের পরাজয় দেখতে হলো তাকে। আইএফএ শিল্ডে টাইব্রেকারে হেরে স্বপ্নভঙ্গ লাল হলুদ শিবিরের। গোয়াতেও পাঁচ ছয় গোলে হেরে ফিরল দুঃস্বপ্নের সেই স্মৃতি। শুরুতেই অবশ্য কর্নার পেয়ে গিয়েছিলেন গতবারের চ্যাম্পিয়নরা। ইস্টবেঙ্গলের কেভিন সিভিলে সজাগ থাকায় বিপদ হয়নি। ছয় মিনিটে ফ্রিকিক পেলেও সুবিধা নিতে পারেনি লাল হলুদ। এগারো মিনিটে সুযোগ আসে গোয়ার। পাল্টা আক্রমণে সুযোগ তৈরি করে ব্রুজোর ছেলেরাও। আনোয়ার আলীর পাস সোজা চলে আসে মিগুয়েলের কাছে। বাউইং বরাবর ছুটে গোলের কাছাকাছি পৌঁছেও বাইরে মারেন। কুড়ি মিনিট বিপিন সিংয়ের দুর্দান্ত ক্রস জালে জড়াতে ব্যর্থ হন নাওরেম মহেশ। আটত্রিশ মিনিটে সুযোগ পায় গোয়া। বিয়াল্লিশ মিনিট বিপিন সিংয়ের পাস সোজা চলে আসে নাওরেমের কাছে। তার নেওয়া শট বাঁচান গোয়ান গোলরক্ষক ঋত্বিক তিওয়ারি। বিরতির ঠিক আগে আবারও একটা সুযোগ চলে আসে নাওরেমের কাছে। সাঙ্গায়ানের ট্যাকলে বিপদ এড়ায় গোয়া। আধিপত্য নিয়েও গোল করতে পারেনি ইস্টবেঙ্গল। প্রথমার্ধ শেষ হয় গোলশূন্য অবস্থায়। দ্বিতীয়ার্ধের শুরুতে আক্রমণের ঝাঁঝ বাড়ায় গোয়া। খেলার গতির বিরুদ্ধে গিয়ে বাষট্টি মিনিটে সুবর্ণ সুযোগ পেয়ে গিয়েছিল ইস্টবেঙ্গলও। বিপিন সিং ঠিকানা লেখা পাস বাড়িয়েছিলেন হিরোশিকে লক্ষ্য করে। তার হেড আটকাতে অবশ্য বেশি কসরত করতে হয়নি ঋত্বিককে। চুয়াত্তর মিনিটে PV Vishnu shot goal line থেকে ফেরান গোয়ার গোলরক্ষক। ছিয়াত্তর মিনিটে বড় বাঁচান বেঁচে যায় ইস্টবেঙ্গল। ব্রাইসনের শট ডান পোস্টে লেগে প্রতিহত হয়। সাতাত্তর মিনিটে ওপেন নেট মিস করেন বোহরা। লক্ষ্যভ্রষ্ট তার হেড। আশি মিনিটে ইস্টবেঙ্গলের গোল লক্ষ্য করে মাঝমাঠ থেকে উঁচিয়ে নেওয়া হয় শট নেন পোল মেরোনো। লাল হলুদ গোলকিপার কিছুটা এগিয়ে থাকার সুযোগ এসে গিয়েছিল গোয়ার কাছে, যা অবশ্য পোস্টে লাগে। নির্ধারিত নব্বই মিনিট পর্যন্ত কোনো প্রতিপক্ষই গোল না দিতে পারায় ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়। প্রথমার্ধে বল দখলের লড়াইয়ে কিছুটা এগিয়েছিল গোয়া। একশো দুই মিনিটে বিপিনের জায়গায় নামেন হামিদ আহদাদ, তাতেও অবশ্য গোল হয়নি। অতিরিক্ত সময় দ্বিতীয়ার্ধের প্রথম দু মিনিটে অন্তত তিনটি সহজ সুযোগ নষ্ট করে গোয়া। প্রভুসুখন সিং গিল না থাকলে ইস্টবেঙ্গলের কপালে আরও দুঃখ জুটত।
ড্রাজিচ বক্সের বাইরে থেকে একটি শট নেন, সেভ করেন গিল। ফিরতি বল চলে আসে অরক্ষিত সিভেরিওর কাছে, তার শটও দুরন্ত দক্ষতায় বাঁচান লাল হলুদ গোলরক্ষক। একশো কুড়ি মিনিট পর্যন্ত গোলশূন্য থাকায় ম্যাচ যায় টাই ব্রেকারে। প্রথম শট মারেন ইস্টবেঙ্গলের কেভিন সিভিলে। গোল করতে ভুল করেননি তিনি। গোয়ার হয়ে প্রথম শট মারেন বোরহা, কিন্তু তিনি বারে মারেন। লাল হলুদের সল ক্রেসপো কিন্তু সেই ভুল করলেন না, ঠান্ডা মাথায় জালে বল জড়িয়ে দেন তিনি। তবে গোয়ার সিভেরিও ব্যবধান কমান। এরপর ইস্টবেঙ্গলের মিগুয়েলও গোল করেন। গোয়ার ড্রাজিচের শট সেভ করতে পারেননি গিল, কিন্তু কে জানত রশিদ বারের উপর দিয়ে বল উড়িয়ে দেবেন। এরপর নেমিল গোয়াকে সমতায় ফেরালেন। আনোয়ার গোল করে আশা বাঁচিয়ে রাখলেন। তিমোর ফের সমতায় ফেরালেন। এরপর হামিদ ঠান্ডা মাথায় গোল করলেন। গোয়ার উদ্দান্ত একই কাজ করলেন। তবে ইস্টবেঙ্গলের কফিনে শেষ পেরেক পুঁতলেন পিভি বিষ্ণু। তিনিও বারের উপর দিয়ে বল ওড়ালেন আর শেষে সাহিল তাভোরা গোল করে গোয়াকে ছয় পাঁচ গোলে জেতালেন। গোয়ার মাটিতে গোয়াকে হারিয়ে মরশুম প্রথম ট্রফি জয়ের সুযোগ হাতছাড়া করল লাল হলুদ শিবির। High news network.